সৈয়দনা সুলাইমানের অনুসারী ছিল জিনেরা। জিনেরা আবার ওনার কথা শুনতো।
ঠিক ঠিক কথা।
উনি জিনদের নিয়ে গোল টেবিল বৈঠক করলেন আর বললেন, সাগরের তীরে বিশাল বড় বড় ডেগের মধ্যে রান্না করো, আফ্রিকার গরুগুলোকে ফ্রাই করো, তিমি মাছগুলোকে ভুনা করো, সব ধরনের খাবার জমা করো।
ঠিক ঠিক। জমা করে রান্না করতে বলছে, ঠিক।
অমুক অমুক দিন দুপুর বেলায় আমি সৈয়দনা সুলাইমান আলাইহিস সালাম গোটা বিশ্বের সবাইকে দুপুরের খাবার খাওয়াবো।
খাওয়ানোর জন্য বলছে,
জিনেরা বড় বড় পাতিলে রান্না করা শুরু করে দিল। রাতে রাতে সাগরের তীরে চল্লিশ কিলোমিটার এরিয়ার মধ্যে রান্না, রান্নার স্তূপ।
ঠিক। সাগরের ঢেউ এসে চল্লিশ কিলোমিটার জায়গা নিয়ে রান্না হলো, ঠিক কোন।
যেদিন খাওয়ানো হবে ওই দিন সবাই এসেছে। সৈয়দনা সুলাইমান উদ্বোধনী ভাষণ দিবেন। পাখিগুলো লাইন ধরবে এদিকে, মানুষগুলো লাইন ধরবে এদিকে, সবাই লাইনে লাইনে এসে খাবার খেয়ে যাও।
ঠিক। সবাইকে একসাথে খাওয়ানোর জন্য বললো,
সাগরের ভেতর থেকে বিশাল এক তিমি মাছ এসে বলে, সুলাইমান আমি লাইন মানি না। তো সৈয়দনা সুলাইমান জিনদের আদেশ করে দিল, যাও আফ্রিকার একটা রোস্ট করা একটা গরু তিমি মাছের পেটের ভিতরে ঢুকায় দাও।
ঠিক।
তিমি মাছ বলল, সুলাইমান আমি হা করে রাখবো আমার মুখটা, যতক্ষণ না আমার পেট না ভরে তুমি খাবার দিতে থাকবা, পেট ভরে গেলেই মুখ বন্ধ করে ফেলবো।
দিতে থাকো, ঠিক ঠিক।
সৈয়দনা সুলাইমানের কথা অনুযায়ী জিনের বাদশা একটা আস্ত